শুধু কথা বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে, শুধু কথা বলা হয়নি বলে কত মানুষ আমাদের থেকে দূরে চলে গেছে। আর ভগবান যখন এই গলাটা দিয়েছেন, কথা বলার ক্ষমতাটা দিয়েছেন, তখন আসুন না নিজের মনের কথাটা বলি, ভালোবাসার মানুষকে বলি ভালোবাসি তোমায়।
বেসিক্যালি আমি দিল্লি ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেছি।
আজও বলতে পারলাম না তোকে আশমি যে আমি তোকে ভালোবাসি।
মন যে হেসে ওঠে হঠাৎ হঠাৎ শুধুই তোর ভাবনায়।